এটা আমাদের ব্রহ্মা পুজো,
আচ্ছা, ওটা কোন জায়গায় হচ্ছে?
এটা শ্যামবল্লভপুর গ্রামে হচ্ছে।
আচ্ছা, এটা মানে ব্যক্তিগত পূজা কি পারি বারোয়ারি পূজা?
না, এটা আমাদের বারোয়ারি পূজা। বিগত একশো বছর ধরে আমরা এটা করে আসছি। বাবা, কাকা, দাদুদের আমল থেকে এটা হয়ে আসছে।
আচ্ছা।
এই পুজো উপলক্ষে আমি সকল দর্শকবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ এবং দেশবাসীকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি এবং প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমরা আমাদের শ্যামবল্লভপুর গ্রামের ব্রহ্মা পুজো উপলক্ষে।
আচ্ছা, এটা আপনাদের পুজোটা একই দিনে হয় না কি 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 অনুষ্ঠান আছে বা কি কি?
না, পুজোটা আমাদের তিন থেকে চার দিন অনুষ্ঠান হয়। এতে আমাদের প্রথম দিন পূজা হয় এবং এতে আমরা অনুষ্ঠান করি। আজ রাত্রের দিকে আমাদের নটা দশটার টাইমে আমাদের নাম সংকীর্তন জুড়া হবে এবং কাল প্রত্যেক গ্রামবাসীর জন্যে প্রীতিভোজ এবং ভোজের ব্যবস্থা করা আছে।
নরনারায়ণ স্যার।
সেবার নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
এবং পূজাটা শেষ কবে হবে?
পূজাটা শেষ আমাদের সোমবার দিন হবে এবং ওই দিন ধুলোট অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাপ্তি হবে।
আপনার নাম?
আমার নাম অন্তু দলুই।
আর দাদা, আপনি কি এই পুজোটার সংকল্প করছেন না কি ব্যাপার?
হ্যাঁ, এই পুজোর সংকল্প আমি করছি। প্রতিমা দিয়ে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চৌধুরী।
আগে চলে গেছে, আগে চলে গেছে, আগে চলে গেছে, আগে চলে গেছে। এই তো বেরিয়ে যাচ্ছে।